হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, আজকে তোমাদের সাথে দেখতেই পাচ্ছ অন্য ধরনের একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে baby movement এর ভিডিও। হ্যাঁ, আমার কুট্টু যখন মানে আমার pregnancy চলাকালীন কুট্টু যখন এইভাবে baby movement করতো, সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি কিন্তু ভিডিও করে রেখেছিলাম, আমি নিজেও পরে যাতে দেখতে পারি, প্লাস তোমাদের সাথে কোনো একদিন যাতে আমি শেয়ার করতে পারি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে শেয়ার করতে করতে আমিও দেখছি আর আমার সেই সব দিনগুলো মনে পড়ে যাচ্ছে। তো প্রতিদিন একটু একটু করে ভিডিওগুলো করে রেখেছিলাম, ভেবেছিলাম কোনো একদিন শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম শেয়ার করব করব, করা হয়ে উঠছিল না। আজকে ফাইনালি শেয়ার করেই দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। কথা বললে তোমাদের দেখতে ভালো লাগবে না, তার থেকে তোমরাও চুপ করে দেখো, আমিও চুপ করে দেখি, তোমরাও দেখো আমিও দেখি, তাহলে বেশি ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক করছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটা অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করার আমার ইচ্ছে ছিল। তার কারণ হচ্ছে তোমরা যারা মা হয়েছো তারা মানে ব্যাপারটা বুঝতে পারছো যে pregnancy টাইমে baby movement কতটা আনন্দের, তাই না? একদিন যদি baby movement কম হয় কতটা টেনশন হয়, আর যেদিন baby movement হয় যখন হয় কতটা আনন্দ হয়, তাই না? পাশে আমার কুট্টু কুই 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 করছে। তো সেই জন্য আমি যত্ন করে ভিডিওগুলো রেখে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করব, আর আমার যখন দেখতে ইচ্ছে করবে দেখবো। যেমন ধরো আজকে আমার কুট্টুর তিন মাস প্লাস বয়স হয়ে গেছে, আজকে আমি দেখতে পাচ্ছি, সেদিন ভিডিওটা করে রেখেছিলাম বলেই তো আজকে দেখতে পাচ্ছি, তাই না? তো সেরম আমি চ্যানেলের মধ্যে যদি রেখে দিই, এটা আমি মানে কি বলবো, অনেক বছর পরেও কিন্তু আমার কুট্টু যখন বড় হয়ে যাবে তখন আমি দেখতে পারবো। তো সেই জন্য শেয়ার করা, প্লাস তোমাদের সাথেও শেয়ার করার ইচ্ছে ছিল। যাই হোক, তোমাদের এই সুন্দর মুহূর্তটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার না ভিডিওটা দেখছিলাম আর সেদিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো যখন কুট্টুর এরকম পেটের মধ্যে মানে দৌড়োদৌড়ি করতো আর কি। যাই হোক, তো লাথি মারতো, ছটফট করতো, ও বাবা, সেই মুহূর্তগুলো ভোলার মতো নয়, সারা জীবন মনে থাকবে, তাই না বলো? যাই হোক, তো তোমাদের কেমন লাগলো এই সুন্দর মুহূর্তটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে বা নতুন কোনো একটা ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।